নিভাবে না। Happy birthday to you Jua. এই যে আমাদের মনা আর অর্চনাদি। Lifestyle with Rupali, good morning. এখন বাজে 9টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের মধ্যে ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে একটা সুন্দর দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। আজকে মেয়ের জন্মদিন, জন্মদিনের উপলক্ষে এখানে আমি একটু কিছু অল্প সামান্য আয়োজন করে নিয়েছি। পায়েস হবে, ফ্রাইড রাইস হবে, আর এখানে ফুলকপি আর মশলা করে নিয়েছি, ফুলকপি কোপ্তা হবে, আর চিলি পনির হবে। চিলি পনির জন্য আমি এখানে রেডি করে নিয়েছি। ক্যাপসিকামটা এখনও কাটিনি, একটা কেটেছি, একটা কাটবো। এখানে আছে কটা সয়াবিন বেশি ছিল, আর পনির আছে, এই চিলি পনির হবে। কেননা আজ নিরামিষ, জামাই মাছ মাংস খাবে না, আর ওর জন্য নিরামিষটাই করবো। তা ওরা হলো পেঁয়াজ রসুন খায়, কিন্তু মাছ মাংসটা খায় না নিরামিষে। যাই হোক, দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো, আর তোমরা ঠাকুরের কাছে প্রে করো আমার মেয়ের জন্মদিন যেন শুভ জন্মদিনটা খুব ভালো যায়, সারা জীবন যেন ভালোভাবে কাটে, খুব ভালো থাকে, ও স্বামী সন্তান সবাইকে নিয়ে যাতে সুখে সংসার করতে পারে। তোমরা ঠাকুরের কাছে প্রে করো। আর কি বলবো, রাখছি, সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের কাছে ভালোই লাগবে। বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম রেসিপিগুলো শেয়ার করার জন্য। এখানে আমি ফ্রাইড রাইস করবো বলে মিক্সড না, মানে নিরামিষ তো, পনির, সয়াবিন, গাজর, বিনস, ভুট্টা, কর্ন, এই সমস্ত সব রেখেছি। এটা হলো ফ্রাইড রাইস করব। ফ্রাইড রাইসের জন্য চাল ভেজানো আছে, হাঁড়িতে জল রেডি করে রেখেছি, তেজপাতা, এলাচ, লবঙ্গ সব দিয়ে। আর খিচুড়ি করেছি, এটা কি বলতো, ফুলকপির কোপ্তাকারি, ফুলকপির কোপ্তাকারি করেছি। আর এখানে করেছি চিলি পনির, এই একটা আলাদা তুলে রেখেছি। আর এখানে চাটনি করেছি, পাঁপড় ভেজেছি। আর পাঁচ রকম ভাজা এখন আপাতত একটুখানি করে রেখেছি, নিয়ম করতে হয়। আর এখানে সব রেডি করে রেখেছি, মেয়ে রাত্রে মানে বিকালবেলা রাত্রিবেলা খাবে, তখন ওকে ভেজে দেবো গরম গরম। পাঁচ রকম ভাজা আবার এখানে রেখেছি। আর একটু নিয়ম করতে হয় তাই করে দিচ্ছি। দুপুরবেলা আমরা একটু খাবো। যাই হোক, এবার সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন। আর এখানে আমার ভাত হচ্ছে, আমি এখন ভাত খাবো। তোমাদের দাদা ভাইকে ছাতু মুড়ি দিয়ে দিচ্ছি। আর এই যে পায়েস হয়ে গেছে, পায়েসটা এখন বাড়বো। বন্ধুরা, এই যে আমাদের মনা আর অর্চনা দি আর তোমাদের দাদা ভাই, আর এটা আমার ভাত। এটা দুপুরে লাঞ্চটা করে নিই, তারপরে বার্থডে গার্ল দেরি করে আসবে, মেয়ে আর সবাই দেরি করে আসবে, যখন কেক কাটবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। এখন রাখছি, দুপুরে লাঞ্চটা করে নিই। এই যে এখানে কেক চলে এসছে একটা, এটা হলো কেনা। আর এই একটা কেক, আর এই তিন পদের মিষ্টি আছে। আর দিদি এসেছিলো, দিদির সঙ্গে শেয়ার করতে পারলাম না, তোমাদের চলে গেল। আর এই মেজদি এসছে, মেজদি বাসা, আর অর্চনা দি তো আগেই এসছে, দেখেছো তোমরা। স্ন্যাক্সে আছে এখানে প্যাটিস, ভেজ প্যাটিস সবাইকে দিয়েছি, আরও আছে, এখনও হচ্ছে আর কি, কেক কাটা হয়নি। আছে সঙ্গে মিষ্টি, তারপরে আছে পায়েস। তোমাদের তো পায়েসটা আগে শেয়ার করেছি, এখনও কেক কাটা হয়নি, জামাই আসলো, এখন কেক কাটা হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো, কেকটা কাটা হয়ে যাক, তারপরে আবার আসছি।
এটা খাবি?
পায়েস পায়েস।
পায়েসটা দাও আগে,
যা কেকটা গেল।
গ্লাসটা একটু সরিয়ে রাখো
কেন?
জল মুখে দেয়, গলায়
কেন
আর মিষ্টি
জল দিয়ে
কিচ্ছু হয় না।
দাও, মিষ্টি দাও,
না, একটুখানি ইয়ে করেছি।
আর লাগবে না।
পাশটা এদিকে সরিয়ে আন, নাহলে কেকটা আমার হাতে গেছে।
একটু মিষ্টি দাও, মিষ্টি দাও।
এক ফোঁটা।
মিষ্টি খাবি কোনটা? এটা খাবি?
আর খাবো না মিষ্টি, এটা খেলাম তো পায়েস।
আরে শুভঙ্করকে দাও
থাক, পরে খাবো।
মিষ্টি।
দান দিবা দিছে, দান দিবা দিছে।
শাড়ি দিচ্ছে না?
ভালো জোগাড় দাও, জোগাড় দাও, ভালো জোগাড় দাও।
শুভঙ্কর বইয়ে একটা চেয়ার লো,
আরে না আমি বসবো না এতক্ষণ।
বসলে তো দক্ষিণাটা দিবে ব্যাকে, নাকি এমনি দিবে? দাঁড়ায় দাঁড়ায়।
কাছে আয় বাবা, কাছে আয় একটু।
না দক্ষিণা লাগবে না।
দাও না, এটা দিলেই হলো।
বাবু শোনা এদিকে আসো।
আরে আমি তো কালকে আশীর্বাদ আরে হ্যাঁ
একটুখানি এদিকে আসো।
হাম।
আরেকবার আরেকবার দে।
গাম গাম। হাম।
ভিডিও করে মনে হয়।
হাই।
না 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 এত এত বড় এত।
তুই না এটা।
তোর কি ইয়ে ভিডিও দায়িত্ব দিচ্ছে তাই?
হ্যাঁ।
করে দি।
ওই তো মেজদি করুক, মেজদি।
করে
আরে মেজদি।
তারপরে ওই দিদি দিও।
100 রুপিয়া।
তুমি দিয়ে যাও, তোমার তুমি দিয়ে যাও।
শাড়ি দিয়েছে আবার ইয়ে বমা গিফট।
Masterpiece entry.
দুজনকে দিয়েছে।
বড়মা দুইজনে একসঙ্গে দিয়েছে।
ওকে দেখো, ও কি আলাদা নাকি? সবাই আমাদের কাছে এক।
হ্যাঁ।
তুমি বসো।
ও ওইখানে।
এদিকে আসো, আশীর্বাদ করো।
ওই যে মাসি ডাকো, মাসি পেছনে আছে।
হ্যাঁ তুমি দাও।
বয়স্ক ফার্স্ট।
2 মিনিট ধরে আমি ফটো তুলি, মানে ভিডিও করে যাচ্ছি।
এসো না, অতক্ষণ করে না, কেটে দাও।
না এবার কেক।
এইটা নিবা।
দেখো, হ্যাঁ করো করো।
হ্যাপি বার্থডে করো।
Happy birthday to you, happy birthday to, এটা নিবাবে না। Happy birthday to you Jui, happy birthday to you.
আরে
না এবার শুভঙ্করের খাবো আগে।
তো বাবা কোথায় গেল? আবার নিচে গেল, সেই নিচে গিয়ে দাঁড়িয়ে আছে। দেখ উনি থাকতে পারলো না।
এটা পুরোটা নিয়ে নাও। একবার দেন। হ্যাঁ ঠিক আছে।
আমাকে আর দিতে হবে না, সবাইকে একটু করে দে।
একটু মুখে দে।
শুভঙ্কর ওকে একটু খাই দাও আগে। ওকে খাওয়া একটু আগে।
বাবা কই গেল?
ওটা কাট এবার।
একটু কাটো, কাটটা খাওয়া দাও, ওইটার থেকে দিতে একটু।
এইটার থেকে একটু কেটে।
আমাকে দেবা ভাই?
হ্যাঁ হ্যাঁ কেটে দে।
হ্যাঁ,
ঠিক আছে।
নে এবার ওইটা কাট।
সবাইকে দেবো না?
না, এটা ছুরি আলাদা, এটা ওটা একটা ডিমের, ওটা ধরিস না।
কিন্তু এটা
সবাইকে দিই বয়স্কদের, তাহলে ডিম তোরা খাবে না।
ওটাকে কাটবি তো আগে, একটুখানি পোজ দিয়ে নে আগে।
ডবল ডবল হয়ে গেছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Jui Piya, happy birthday to you.
এবার আবার হাত ধুতে হবে, তার জন্য ভাবলাম।
জুই मेरा तरफ से।
হ্যাঁ।
আরে thank you.
लेकिन हम तो भगवान से दुआ करेंगे।
ওই কাকা যাবে।
বড় করেই কাটি তাহলে।
একটু বৌমাকে দে, একটু জেম্মাকে খাওয়া।
Fruit cake.
হ্যাঁ।
ये वाला लेना है क्या इसमें?
हाँ, हिंदी बढ़िया बोल रही है।
हाँ।
দেনা হয়।
এটা জেম্মাকে দে।
নিয়ে নাও না এটা।
পুরো নিয়ে নেবো?
হ্যাঁ।
ওই ইয়ে কাকিকে, ওই কাকিকে দে।
এটা কে দিল?
ছাড়ো, আমি দেবো।
হ্যাঁ, ও তুই পাবি না। চলে আসলাম, এখন বাজে 10টা 51। সব লোকজন চলে গেছে, ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেছে, গিফটও দেখা হয়ে গেছে। গিফট সামান্য গিফট পেয়েছে আর কি, দাঁড়াও গিফট দেখাচ্ছে। আর রাতে আমাদের তো ডিনারে আছে, দুপুরবেলা যা করেছি, এখন তাও 5 পদের ভাজা করলাম, আবার মেয়েকে দেবো, 5 রকম ভাজা করলাম। আর রাইসটা আবার করলাম, রাইসের ভাতটা করা ছিল, এখন আবার সব মিশালাম, এখন রাইসটা করা হলো। আর এখানে এই যে চিলি পনির, এই যে 5 রকম ভাজা করেছি, আর এই যে ফুলকপির কোপ্তা কারি, আর এই যে চাটনি, আর এটার মধ্যে পাঁপড়, আর ওইদিকে মিষ্টি মিষ্টি সব ঢুকিয়ে রেখেছি, সব কিছু ঢোকানো হয়ে গেছে, লোকজনও চলে গেছে। আর গিফট আছে, দাঁড়াও দেখাচ্ছি। বন্ধুরা, যে শাড়িটা পরা ছিল মেয়ের, ওই শাড়িটা দিয়েছি, আর এই একটা শাড়ি, এই যে এটা পিওর সিল্ক। দেখো তোমরা কমেন্ট করে বলবে পিওর সিল্কটা কেমন হয়েছে। এটা আঁচল, সুন্দর হয়েছে শাড়িটা। আর পেয়েছে ওইটা কুর্তিটা কী বলি ও? ও আচ্ছা, এটা একটা কফি মগ পেয়েছে।
এটা বড় মাসি দিয়েছে।
এটা আমার বড়দি দিয়েছে, মানে ওর বড় মাসি দিয়েছে কফি মগটা। আর এই একটা কফি মগ পেয়েছে, সেম সেম দুটো।
এরকম সেম দুটো পেয়েছি, একটা আমার একটা আমার বরের।
ওকেও দিয়েছে, আমাদের জামাইকেও দিয়েছে। মানে এটা দিয়েছে ওর বম্মা, মানে আমার যা দিয়েছে।
এটা বম্মা দিয়েছে।
আর এই যে এইটা দিয়েছে ওর বান্ধবী, এই দেখো এই কুর্তিটা দিয়েছে ওর বান্ধবী। আর অনেকগুলো চকলেট পেয়েছে,
কিছু চকলেট আছে, আরও কিছু চকলেট ফ্রিজে রয়েছে।
চকলেট আরও কিছু চকলেট ফ্রিজে ঢুকিয়ে রেখেছি।
এই চকলেটগুলো পেয়েছি, আরও কিছু ফ্রিজে রয়েছে।
এইগুলো ওকে বললাম তুই এগুলো নিয়ে যা।
আর ক্যাশ মিলেঙ্গে হামকো ক্যাশ, এতগুলো ক্যাশ পেয়েছি, 3000।
ক্যাশ টাকা পেয়েছে 3000, 3000 ক্যাশ পেয়েছে। আর একটা কুর্তিও পেয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি দাঁড়াও। এই একটা কুর্তি পেয়েছে,
এটা দাদাভাই আর বৌদিভাই দিয়েছে।
এটা ওর মানে আমার বড়দির বড় ছেলে দিয়েছে। যাই হোক, ভিডিওটা শেষ করে ফেলছি, অনেকটা রাত্রি হয়ে গেছে। এখন আমরা রাতে খাবো, খেয়ে শুয়ে পড়বো। রাখছি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। Tata, good night.